হাই ফোক্স, বাংলার ক্যারিমিনাটি বলছি বাড়া, চলে এসেছি মেঘলা এক দুপুরে বাঁশবাগানের নিচে হালকা কিছু রোস্ট নিয়ে। তো চলো বাড়া, বেশি না ওকে ফাট রোস্টটা শুরু করা যাক।
ভাতের সাথে তরকারি আর মদের সাথে চাট।
তুমি আমি ভাঙবো দুজন ফুলশয্যার খাট।
মারা কাঞ্চনের মতো ওরা চেহারা নিয়ে মারা সে আবার ভাঙবে ফুলসজ্জার খাট। এর জন্য মারা জনিদাকে হায়ার কর, না হলে পার্শ্ববর্তী এলাকায় আমরা আছি তো।
কব চিত কব পট সৈয়া মারে সেটা শট কব চিত কব পট।
এই হচ্ছে আমার বোন, আর আমি আমার বোনকে বিয়ে দিতে চাই। তার জন্য একটা সাধারণ একটা ছেলে হলেই হবে, তার বেশি কিছু থাকুক না থাকুক।
দুটো গোলাপ জামুন আর একটা ল্যাংচা থাকলেই হবে, তবে সেটা মাথায় রাখতে হবে নিজস্ব।
আরে ভাই, আমি তো শুধু সিগারেট খাই আর গাঁজা খায় মস্তান ভাই।
আরে মারা মস্তান ভাই নয় রে লেওড়া, ও তো মারা গাঁজা খায়, সিগারেট খায়, তোদের মস্তান ভাই বাঁড়াটা খায় কালো বাঁড়া, সাথে সাদা মেয়োনিজ ফ্রি।
শখের মানুষ ত্যাগ করেছি বস, এখন তো যাকে দেখবো তাকে ভালো লাগবে।
আরে মারা বুঝতেই পারছি একে তাকে ভালো লেগে লেগে ভিকি বলগুলো বাড়া ফুটবল হয়ে গেছে। তাহলে দেরি কেন, মাঠে লেবেই পড়। আমি যদিও বা খেলা জানি না, তোমার সাথে পরে একটু শিখে নেবো।
पावर आप जानेंगे इसका 12,000 हॉर्स पावर, 12,000।
আচ্ছা মারা কাকা, পেঁপেটা ওরা উকনে নয়, তুমি ওটা মারা কি ধরার চেষ্টা করছো? ওটা খুলে পড়বে না কোনোদিন, পেঁপেটা পড়বে। আর কাকা একটা কথা বলে রাখছি মারা, পেঁপের যদি পড়ে ছাল কেলিয়ে যায় ওরা তোমাকে আমি কেলিয়ে দেবো।